মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, একটা মাদি কবুতর, কোয়ালিটি ফুল একটা মাদি কবুতর, কোনো মিসমার্কিং নাই, মল্ডারিং শেষের দিকে। এই মাদিটা বিক্রি হবে। আপনাদের ভালো লাগলে আপনারা নিতে পারেন। ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, দামটা আলোচনা করে নিয়ে নেবেন। দেখেন কোয়ালিটি ফুল একটা মাদি কবুতর, দেখেন সুস্থ সবল, দেখেন কীভাবে পাক ঝাড়তেছে, দেখেন ভালো করে দেখে নিন। দেখেন কোয়ালিটি ফুল একটা, একবারে খুবই সুন্দর একটা মাদি কবুতর। দেখেন পায়খানাও করলো, ড্রপিংটা দেখুন, ড্রপিংটা দেখেন, সুস্থ সবল, চঞ্চল ছটফটা। ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর একটা আকাশি মাদি আছে এর সাথে। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। মাদিটা পছন্দ হলে নিয়ে নেবেন। রানিং একটা মাদি, খাঁচার মধ্যে ভিডিও করতেছে, অনেক ছাট পরে অস্থির হয়ে গেছে, লাফালাফি করে অনেক, ভিডিও করতে সমস্যা হয়, ছটফট করতেছে, ভিডিওটা ঠিকমতো করা গেছে না ভাই।